গতি বিভিন্ন ধরনের আছে, এর মধ্যে সবচেয়ে সরল গতির উদাহরণ হচ্ছে সরলরৈখিক গতি। তো সরলরৈখিক গতি মানে আমরা জানি যে সরল রেখায় গতি করা বস্তুর গতিকে সরলরৈখিক গতি বলা হয়। অর্থাৎ একটা বস্তু, যেমন মনে করো একটা গাড়ি যদি সরল রেখায় গতি করে, তাহলে সরল রেখায় গতি যে বস্তুটা করে, যে গাড়িটা সরল রেখায় গতি করছে, সেই গাড়ির গতিকে বলা হচ্ছে সরলরৈখিক গতি, এবং সরলরৈখিক গতি হচ্ছে সবচাইতে সরল গতির উদাহরণ। এখন সরলরৈখিক গতির বর্ণনা আমরা বোঝার জন্য উদাহরণের সাহায্যে আলোচনা করব। তো মনে করো আমরা একই সরলরেখায় থাকা ভিন্ন ভিন্ন স্থানকে আমরা চিহ্নিত করলাম। মনে করো এখানে একই সরলরেখায় থাকা কয়েকটা স্থান আমরা চিহ্নিত করলাম। একটা স্থান হচ্ছে ও, একটা বিন্দু হচ্ছে ও, একই সরলরেখায় থাকা একটি বিন্দু হচ্ছে ও, একটি বিন্দু হচ্ছে এ, একটি বিন্দু হচ্ছে বি এবং একটি বিন্দু হচ্ছে সি। এখন যদি একটা গাড়ি প্রথমে অ বিন্দু থেকে যাত্রা আরম্ভ করে এবং সে যথাক্রমে ও থেকে এ, বি এবং সি হয়ে আবার যদি সে বিতে এসে থামে, তাহলে ও থেকে সে সামনের দিকে যখন ক্রমান্বয়ে এ, বি এবং সি বিন্দুতে গিয়ে পৌঁছে আবার গাড়িটি না থেমে যদি সে আবার বি বিন্দুতে এসে থেমে, তাহলে ও থেকে সি পর্যন্ত সে সামনের দিকে গেল এবং সিতে যাওয়ার পর সে আবার পিছন দিকে ঘুরে আসলো এবং শেষ পর্যন্ত সে বি বিন্দুতে এসে থামলো। তো এক্ষেত্রে গাড়িটি যাত্রা আরম্ভ করেছে ও বিন্দু থেকে, সুতরাং ও বিন্দুটি হচ্ছে প্রারম্ভিক বিন্দু এবং তার যাত্রা শেষ হয়েছে বি বিন্দুতে, সুতরাং বি বিন্দুটি হচ্ছে তার অন্তিম বিন্দু। বা যদি গাড়িটি ও বিন্দু থেকে যাত্রা আরম্ভ করে এ এবং বি বিন্দু অতিক্রম করে সে যদি সি বিন্দুতে গিয়ে থামে, তাহলে ও বিন্দু হবে তার প্রারম্ভিক বিন্দু এবং সি বিন্দুটা হবে তার অন্তিম বিন্দু। তো এখন এই যে প্রথম ক্ষেত্রে আমরা দেখলাম গাড়িটা ও বিন্দু থেকে যাত্রা আরম্ভ করে সে ক্রমান্বয়ে এ, বি এবং সি হয়ে আবার বি বিন্দুতে এসে থামলো। তো এক্ষেত্রে তার ও হচ্ছে প্রারম্ভিক বিন্দু এবং বি হচ্ছে তার অন্তিম বিন্দু। তো এই ক্ষেত্রে গাড়িটি মোট কতটুকু দূরত্ব অতিক্রম করলো? এখানে আমরা ধরে নিলাম ও বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব 5 কিলোমিটার্স, এ বিন্দু থেকে বি বিন্দুর দূরত্ব আমরা ধরে নিলাম 10 কিলোমিটার্স এবং বি বিন্দু থেকে সি বিন্দুর দূরত্ব আমরা ধরে নিলাম তাহলে যখন সে ও বিন্দু থেকে এ বিন্দু পর্যন্ত গেল তখন সে 5 কিলোমিটার দূরত্ব অতিক্রম করলো।
15 kilometers।
এ বিন্দু থেকে যখন বি বিন্দু পর্যন্ত গেল তখন সে আরও 10 কিলোমিটার দূরত্ব অতিক্রম করলো এবং বি বিন্দু থেকে যখন সি বিন্দু পর্যন্ত গেল তখন সে আরও 15 কিলোমিটার দূরত্ব অতিক্রম করলো এবং সি বিন্দু থেকে যখন আবার পুনরায় বিতে আসলো তখন সে আরও 15 কিলোমিটার দূরত্ব অতিক্রম করলো। সুতরাং এক্ষেত্রে সেই গাড়িটির দ্বারা অতিক্রম করা মোট দূরত্ব হচ্ছে 5 + 10 + 15 + 15 অর্থাৎ 45 কিলোমিটার্স।
তো এই ক্ষেত্রে তার অতিক্রম করা দূরত্ব হচ্ছে
45 kilometers।
কিন্তু সে তার প্রারম্ভিক বিন্দু ছিল ও এবং অন্তিম বিন্দু হচ্ছে তাহলে এখন যদি আমরা গাড়িটির সরণ নির্ণয় করি, তাহলে সরণ হবে ও বিন্দু এবং বি বিন্দুর মধ্যবর্তী নিম্নতম দূরত্ব।
বি।
তো ও বিন্দু এবং বি বিন্দুর নিম্নতম দূরত্ব হবে 5 kilometers plus 10 kilometers, কারণ ও থেকে এ পর্যন্ত হচ্ছে 5 কিলোমিটার্স এবং এ থেকে বি পর্যন্ত হচ্ছে 10 কিলোমিটার্স। সুতরাং ও এবং বি বিন্দুর মধ্যবর্তী মোট দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার্স। এবং ও ছিল তার প্রারম্ভিক বিন্দু এবং বি ছিল তার অন্তিম বিন্দু। তো এই যে প্রারম্ভিক বিন্দু আর অন্তিম বিন্দুর মধ্যবর্তী নিম্নতম দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার্স এবং প্রারম্ভিক বিন্দু এবং অন্তিম বিন্দুর মধ্যবর্তী নিম্নতম দূরত্বকে বলা হয় সরণ। তাহলে প্রথম ক্ষেত্রে গাড়িটি যখন ও বিন্দু থেকে যাত্রা আরম্ভ করে ক্রমান্বয়ে এ, বি এবং সি বিন্দু হয়ে আবার যখন বি বিন্দুতে এসে থামলো, তখন এই গাড়িটির দ্বারা অতিক্রম করা মোট দূরত্ব হচ্ছে 45 কিলোমিটার্স, কিন্তু তার সরণ হচ্ছে মাত্র 15 কিলোমিটার্স। এবার যদি গাড়িটি ও বিন্দু থেকে যাত্রা আরম্ভ করে সে এ, বি এবং বি বিন্দু হয়ে সি বিন্দুতে গিয়ে যদি থামে, তখন সেক্ষেত্রে তার প্রারম্ভিক বিন্দু আমরা দেখেছি ও এবং অন্তিম বিন্দু হচ্ছে সি। তখন তার দ্বারা অতিক্রম করা মোট দূরত্ব হচ্ছে ও এ হচ্ছে 5 কিলোমিটার্স, এবি হচ্ছে 10 কিলোমিটার্স এবং বিসি হচ্ছে 15 কিলোমিটার্স। সুতরাং তার অতিক্রম করা মোট দূরত্ব হবে 30 কিলোমিটার্স। ও থেকে এ পর্যন্ত 5, এ থেকে বি পর্যন্ত আরও 10 এবং বি থেকে সি পর্যন্ত হলো আরও 15। তো 5 + 10 + 15 টোটাল হলো 30 কিলোমিটার্স। এক্ষেত্রে গাড়িটির দ্বারা অতিক্রম করা দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার্স। এবং যেহেতু এই ক্ষেত্রে তার প্রারম্ভিক বিন্দু ও এবং অন্তিম বিন্দু হচ্ছে সি, সুতরাং ও এবং সি এর মধ্যবর্তী দূরত্ব হবে তার দ্বারা বা সেই গাড়িটির সরণ। অর্থাৎ এই ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে গাড়িটি যখন ও বিন্দু থেকে যাত্রা আরম্ভ করে সি বিন্দুতে গিয়ে থামলো, সেই ক্ষেত্রে গাড়িটির দ্বারা অতিক্রম করা মোট দূরত্ব হচ্ছে 30 কিলোমিটার্স এবং এই ক্ষেত্রে সরণ হচ্ছে 30 কিলোমিটার্স। তাহলে সরণ কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অতিক্রম করা দূরত্বের সমান, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সরণ হচ্ছে অতিক্রম করা দূরত্বের চাইতে কম। তো সরণ হচ্ছে প্রারম্ভিক বিন্দু এবং অন্তিম বিন্দুর মধ্যবর্তী নিম্নতম দূরত্ব। প্রশ্ন যদি থাকে যে সরণ কাহাকে বলে, তাহলে আমরা বলবো যে প্রারম্ভিক বিন্দু এবং অন্তিম বিন্দুর মধ্যবর্তী নিম্নতম দূরত্বকে সরণ বলা হয়। তাছাড়া আগে আমরা প্রশ্ন পেয়েছি সরলরৈখিক গতি কাহাকে বলে। সরলরৈখিক গতি হচ্ছে সরল রেখায় গতি করা বস্তুর গতিকে সরলরৈখিক গতি বলে। এখন সরণের মান সবসময় কি অতিক্রম করা দূরত্বের সমান হবে? তো সেখানে আমরা দেখলাম যে অতিক্রম করা দূরত্বের সমান সবসময় সরণ নাও হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে সরণ অতিক্রম করা দূরত্বের সমান হবে, আবার কোনো কোনো ক্ষেত্রে অতিক্রম করা দূরত্ব সরণের সমান হবে না।
তাহলে এখন সরণের পরিমাণ কিছু কিছু ক্ষেত্রে অতিক্রম করা দূরত্বের চাইতে কম হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে সমান হয়, কিন্তু অতিক্রম করা দূরত্বের চাইতে সরণ কখনো বেশি হবে না। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যখন কোনো একটা বস্তু কিছুটা দূরত্ব অতিক্রম করে, তখন কিছুটা দূরত্ব অতিক্রম করার পরেও সেই বস্তুটির সরণ শূন্য হয়, জিরো হয়। যেমন উদাহরণ হিসাবে আমরা এই পরিস্থিতির কথা যদি ধরি যে একটা গাড়ি অবিন্দু থেকে যাত্রা আরম্ভ করে সে ক্রমান্বয়ে এ, বি এবং সি বিন্দু হয়ে আবার যদি সে বিপরীত দিকে গতি করে বি এ হয়ে আবার অবিন্দুতে যদি এসে থামে, তাহলে এক্ষেত্রে গাড়িটির দ্বারা অতিক্রম করা মোট দূরত্ব হবে ও থেকে এ পর্যন্ত 5 কিলোমিটার্স, এ থেকে বি পর্যন্ত 10 কিলোমিটার্স, বি থেকে সি পর্যন্ত 15 কিলোমিটার্স, অর্থাৎ ও থেকে সি পর্যন্ত মোট দূরত্ব হচ্ছে আবার যখন গাড়িটি সি থেকে বিপরীত দিকে ও পর্যন্ত আসলো তখন সে আরো দূরত্ব অতিক্রম করলো, অর্থাৎ এক্ষেত্রে গাড়িটির দ্বারা অতিক্রম করা মোট দূরত্ব হচ্ছে 30 + 30 মানে 60 কিলোমিটার্স।
30 kilometers. 30 kilometers.
কিন্তু যেহেতু গাড়িটি অবিন্দু থেকে যাত্রা আরম্ভ করে পুনরায় অবিন্দুতে এসে থেমেছে, সুতরাং অবিন্দুটি হচ্ছে তার প্রারম্ভিক বিন্দু এবং অন্তিম বিন্দু। তাহলে এক্ষেত্রে অবিন্দুটা যদি প্রারম্ভিক বিন্দু হয় আবার যদি অন্তিম বিন্দু হয়, তাহলে এই প্রারম্ভিক বিন্দু এবং অন্তিম বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এক্ষেত্রে দেখা গেল 0, কারণ অবিন্দুটি একই অবস্থানে আছে, সুতরাং প্রারম্ভিক বিন্দু এবং অন্তিম বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 0। তাহলে যদি কোনো বস্তু কিছু দূরত্ব অতিক্রম করে, কিছু দূরত্ব অতিক্রম করার পরও বস্তুটির সরণের পরিমাণ শূন্য হতে পারে। এখন এখানে আমরা এই যে ও থেকে এ, এ থেকে বি, বি থেকে সি, এই দূরত্বগুলো আমরা ধরেছি 5 কিলোমিটার, 10 কিলোমিটার, 15 কিলোমিটার, এরকম যে কোনো দূরত্ব হতে পারে। এখন যদি একটা গাড়ি একটু বেশি দূরত্ব অতিক্রম করে, মনে করো গুয়াহাটি থেকে অন্য কোনো একটা জায়গাতে একটা গাড়ি গেল, বা শিলচর থেকে গুয়াহাটি গেল, গুয়াহাটি থেকে শিলচর আসলো গাড়ি, তখন সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে গাড়িটির দ্বারা অতিক্রম করা দূরত্ব যদিও আমাদের জানা নেই, গাড়িটি গুয়াহাটি থেকে শিলচর গেছে, তো শিলচর থেকে গুয়াহাটি এবং শিলচরের মধ্যবর্তী দূরত্ব বা যে রাস্তায় গেছে সেই রাস্তার মোট দূরত্ব কতটুকু সেটা আমাদের যদি জানা না থাকে, বা গুয়াহাটি থেকে শিলচর আসলে মোট কতটুকু দূরত্ব অতিক্রম করে সেটা যদি আমাদের জানা না থাকে, তাহলে আমরা অবশ্য গাড়ির অডোমিটার দেখে সেটা নির্ণয় করতে পারবো। তো গাড়ির অডোমিটার হচ্ছে গাড়ির মধ্যে দূরত্ব মাপক একটা যন্ত্র, যে যন্ত্রের মাধ্যমে আমরা গাড়িটা কতটুকু দূরত্ব অতিক্রম করলো সেই যন্ত্র থেকে আমরা সেই রিডিংটা পেয়ে যেতে পারি, যেটা চালকের সামনে একটা মিটার থাকে, একটা যন্ত্র থাকে, যেটাকে অডোমিটার আমরা বলি। সেই অডোমিটার থেকে আমরা দূরত্বের পরিমাপ আমরা নির্ণয় করতে পারি। তো এখন যদি প্রশ্ন হচ্ছে যে অডোমিটার বলিতে কি বুঝো? অডোমিটার হচ্ছে মোটর গাড়িতে থাকা দূরত্ব মাপক যন্ত্রকে অডোমিটার বলা হয়। মোটর গাড়ির মধ্যে যে দূরত্ব মাপার যে যন্ত্র থাকে সেই যন্ত্রকে অডোমিটার বলা হয়। সুতরাং আমরা লিখব মোটর গাড়িতে থাকা দূরত্ব মাপক যন্ত্রকে অডোমিটার বলা হয়। আবার এখানে যে গাড়িটা শিলচর থেকে গুয়াহাটি গেল, সেক্ষেত্রে আমরা অডোমিটার থেকে গাড়িটির দ্বারা অতিক্রম করা দূরত্ব নির্ণয় করতে পারলাম অডোমিটার থেকে, কিন্তু গাড়িটির দ্বারা গাড়িটির সরণের পরিমাণ কি হবে? এখানে যদি গাড়িটি শিলচর থেকে গুয়াহাটি যায় তাহলে শিলচর হচ্ছে গাড়িটির প্রারম্ভিক বিন্দু এবং গুয়াহাটি হচ্ছে তার অন্তিম বিন্দু। তাহলে এই শিলচর এবং গুয়াহাটির মধ্যবর্তী নিম্নতম দূরত্ব, বাই রোড গাড়িটা গেছে, সুতরাং রাস্তার মধ্যে আঁকা বাঁকা আছে, গতিকে তার অতিক্রম করা দূরত্ব এবং সরণ সমান হবে না। তো সেক্ষেত্রে আমরা গাড়িটির দ্বারা গাড়িটির সরণের পরিমাণ অর্থাৎ শিলচর এবং গুয়াহাটির মধ্যবর্তী যে নিম্নতম দূরত্ব সেটা আমরা ম্যাপ দেখে অবশ্যই নির্ণয় করতে পারি, সরণের পরিমাণ আমরা নির্ণয় করতে পারি। তো এখানে আমরা লাস্ট যে কোয়েশ্চেন পেয়েছি সেই কোয়েশ্চেনটা হচ্ছে যে যদি কোনো বস্তু কিছুটা দূরত্ব অতিক্রম করে তাহলে সেই বস্তুটির সরণের পরিমাণ জিরো হতে পারবে কিনা। আমরা দেখেছি যে জিরো হতে পারবো। কখন জিরো হতে পারবো? যখন দেখা যাবে যে গাড়িটি বস্তুটির দ্বারা অতিক্রম করা দূরত্ব থাকা সত্ত্বেও যদি বস্তুটির প্রারম্ভিক বিন্দু অর্থাৎ যে বিন্দু থেকে সে যাত্রা আরম্ভ করেছে সেই বিন্দু এবং অন্তিম বিন্দু যে বিন্দুতে তার যাত্রা শেষ হয়েছে সেই বিন্দু যদি একই বিন্দু হয়, প্রারম্ভিক বিন্দু এবং অন্তিম বিন্দু যদি একই হয়, তাহলে সেক্ষেত্রে সরণের পরিমাণ শূন্য হবে। গাড়িটি যে বিন্দু থেকে যাত্রা আরম্ভ করবে যদি তার কিছুটা দূরত্ব অতিক্রম করে সে পুনরায় সেই যাত্রা করা বিন্দুতে যদি এসে থামে তাহলে সেক্ষেত্রে সরণের পরিমাণ শূন্য হবে। তো এখান থেকে আমরা প্রশ্ন পেয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে যে সরলরৈখিক গতি কাহাকে বলে? সরল রেখায় গতি করা বস্তুর গতিকে সরলরৈখিক গতি বলে, তার আনসার হচ্ছে। 2 নম্বর আমরা দেখেছি যে সরণ কাহাকে বলে। সরণ হচ্ছে প্রারম্ভিক বিন্দু এবং অন্তিম বিন্দুর মধ্যবর্তী নিম্নতম দূরত্বকে সরণ বলা হয়। 3 নম্বরে আমরা দেখেছি অডোমিটার কাহাকে বলে। তো মোটর গাড়িতে থাকা দূরত্ব মাপক যন্ত্রকে অডোমিটার বলে। এবং 4 নম্বর যে প্রশ্ন আমরা পেয়েছি সেই প্রশ্নটি হচ্ছে যে কোনো বস্তুর দ্বারা কোনো বস্তু যদি কিছুটা দূরত্ব অতিক্রম করে তাহলে কিছুটা দূরত্ব অতিক্রম করা বস্তুর ক্ষেত্রে সরণের পরিমাণ শূন্য হতে পারে কিনা। তো আমরা দেখেছি যে কিছুটা দূরত্ব অতিক্রম করা বস্তুর ক্ষেত্রে সরণের পরিমাণ শূন্য হতে পারে। কখন শূন্য হতে পারে? যদি বস্তুটির প্রারম্ভিক বিন্দু এবং অন্তিম বিন্দু একই হয় তাহলে সেক্ষেত্রে সরণ শূন্য হতে পারে। এবং আমরা এটাও দেখেছি যে যখন কোনো বস্তু কিছুটা দূরত্ব অতিক্রম করে তখন সেই বস্তুটির দ্বারা অতিক্রম করা দূরত্ব সরণের সমানও হতে পারে বা সরণের পরিমাণ অতিক্রম করা দূরত্বের চাইতে কমও হতে পারে, কিন্তু সরণের পরিমাণ কখনো অতিক্রম করা দূরত্বের চাইতে বেশি হতে পারে না।